আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার কিন্তু এনএসডি কর্তৃক স্বীকৃত এবং এই এনএসডি হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এই অথরিটির সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে, আপনি বিশ্বের প্রায় একচল্লিশটা দেশে জব করতে পারবেন এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারেও যদি পরীক্ষা দিতে চান, আমাদের এখান থেকে পরীক্ষা দিতে পারবেন। এবং এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য স্টুডেন্টদেরকে যাই যাই শেখানো লাগবে সবগুলো কিন্তু আমরা তাদেরকে সম্পূর্ণ ফ্রিতে শেখাবো।
পরীক্ষা দেব। আসসালামু আলাইকুম ভাই, কি করতেছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসলে কাজ করতেছি, ক্লাস চলতেছে তো।
আচ্ছা, অনেক ব্যস্ত, সবাই দেখতেছে অনেক ব্যস্ত। এই পাশে একজন কাজ করতেছে, ওই পাশে সবাই ব্যস্ত, এই পাশে কাজ করতেছে ভাই।
আজকে একটা আজকে ক্লাসটা হচ্ছে অ্যাকচুয়ালি আইসির ক্লাস, ঠিক আছে? এটা ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট।
আচ্ছা, অনেক ইম্পর্টেন্ট ক্লাস না? আচ্ছা, কাজটা কিভাবে করে মূলত, এগুলা কি শিখতেছেন?
আইসির কাজটা হচ্ছে আপনার এরকম যে একটা মোবাইল তো চলে আইসি দিয়ে, ঠিক আছে না?
আচ্ছা, জি জি,
তো আপনার দেখা যায় আইসি রিবলিং কীভাবে শেকিং করতে সব কিছু স্যাররা শিখাইছে, এখন আমরা নিজে নিজে ট্রাই করতেছি জিনিসগুলো।
আচ্ছা, নিজে নিজে প্র্যাকটিস করতেছেন, কেমন লাগতেছে ক্লাস করে?
হ্যাঁ, ট্রাই করে আমরা প্র্যাকটিস করতেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো শিখতে পারতেছি, এই জন্য তো করতেছি, দেখছেন না?
শিখতে পারতেছেন? কতদিনের কোর্স আপনাদের?
আমাদের কোর্সটা অ্যাকচুয়ালি টোটাল তিন মাস, তিন মাস দুই মাস দশ দিন আমরা ক্লাস করবো।
দুই মাস, তিন মাস? আজকে কতদিন হলো?
আজকে আমাদের ছাব্বিশ ছাব্বিশতম দিন, সাতাশতম দিন।
ছাব্বিশ দিন। আচ্ছা, কি কি শিখছেন এর মধ্যে?
শিখছি অনেক কিছু আলহামদুলিল্লাহ।
এই ব্যাগটাও কি দিছে আইফিক্স ফাস্ট?
হ্যাঁ, এটা কোম্পানি থেকে দিছে, গেঞ্জি দিছে, টি শার্ট, ফেসিলিটি তো ফুল দিচ্ছে।
আচ্ছা, কেমন ফেসিলিটিস পাচ্ছেন আপনারা? থাকা খাওয়ার ব্যবস্থাও আছে?
টাকা হওয়ার ব্যবস্থা আছে এখানে।
আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন আপনি?
টাকা আমি অ্যাকচুয়ালি আমি থাকি, আমার বাসা কিশোরগঞ্জ, এখানে থাকি আপনার শনি আখড়া, কিন্তু বাসা কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখেন দর্শক বন্ধুরা, আর সবাই কিন্তু ব্যস্ত এন্ড প্রত্যেকের সামনে এরকম পার্টস আছে।
হ্যাঁ, সেট আপ আছে, সবার সামনে সেট আপ আছে।
এগুলা কি নাম কি পার্টসগুলার?
যেমন এটা মাইক্রোস্কোপ, মাইক্রোস্কোপ যেমন জিনিসগুলো ক্ষুদ্র হলো এটা দিয়ে দেখা যায়।
মাইক্রোস্কোপ। আচ্ছা আচ্ছা, আর এই যে এটা
তাছাড়া এটা হচ্ছে আপনার সোলারিং আয়রন, যেটা দিয়ে আপনার সোলারিং আয়রন তো লাগে।
সোলারিং আয়রন, এই যে বক্সটা, বক্সটা
এটা হচ্ছে আপনার হট মেশিন।
Hot machine. কি ইচ্ছা আছে আপনার এই কোর্সটা করে তারপরে কি করবেন?
ভাই উদ্যোক্তা
উদ্যোক্তা হবেন? কিশোরগঞ্জ কি প্রতিষ্ঠান দিবেন?
ইনশাল্লাহ ট্রাই করুন।
আচ্ছা, বা ঢাকায় যেখানেই দেন আর কি। ঠিক আছে, আমরা দোয়া করি ইনশাল্লাহ আগায় যান। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে, আর আমাদের সাথে আছে মোহাম্মদ সানাউল্লাহ স্যার। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। অ্যাড্রেসটি বলবেন শুরুতে, আপনাদের কয়টা ব্রাঞ্চ আছে এই মুহূর্তে?
আমাদের টোটালি আপনার টোটাল ল্যাব আছে আপনার পাঁচটা ল্যাব, অ্যাডভান্স ল্যাব সহ টোটাল পাঁচটা ল্যাবে আমাদের এখানে প্রতিদিন আপনার গড়ে ছয়শো থেকে আটশো জন স্টুডেন্ট ক্লাস করে প্রত্যেক দিন।
আচ্ছা, জি জি
আমাদের বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে রয়েছে আপনার বেসিক কোর্স, যে কোর্সটা হচ্ছে তিন মাস মেয়াদি একটা কোর্স, যেটা একেবারে ফ্রেশারদের জন্য, যারা হচ্ছে কখনো মোবাইল ফোন সার্ভিসিং করে নাই, একেবারে এই সেক্টরে নতুন যারা আসতে যাচ্ছে তারা চাইলে আপনার বেসিক কোর্সে ভর্তি হতে পারে।
জি, বেসিক কোর্স।
এখানে আমরা জিরো লেভেল থেকে এ টু জেড তাদেরকে শেখাই, বেসিকের যত কাজ আছে সবগুলো আমরা তাদেরকে শেখাই।
আচ্ছা
এবং আমাদের বেসিক কিন্তু অন্যান্য ট্রেনিং সেন্টারের মতো বেসিক না, আমাদের বেসিকের একটা স্মার্ট গাইডলাইন আছে, যে গাইডলাইনের মাধ্যমে আমরা তাদেরকে শেখাই। আপনারা চাইলে কল করে আমাদের গাইডলাইন কিন্তু নিতে পারেন এবং এটা দেখে নিতে পারেন যে আসলে এখানে যে কাজগুলো গাইডলাইনে আছে সেগুলা আপনাদের জন্য কাজে লাগবে কিনা সেটা আপনি চাইলে আপনার যদি পরিচিত কোনো টেকনিশিয়ান থাকে তার থেকে পরামর্শ নিতে পারেন।
ঠিক আছে।
এবং আমাদের বেসিকে কিন্তু আইসি রিবলিং পর্যন্ত শেখা হয়।
প্রতি বেসে
এই যে আইসি রিবলিং প্লেট, এগুলো আইসি রিবল কিন্তু আমাদের বেসিক ক্লাসে হয়ে যায় এবং অ্যাডভান্স ক্লাসগুলো আরও বেশি অ্যাডভান্সের ক্লাসগুলো আপনার করা হয়, আরও বেশি হার্ড কাজগুলো আপনার শেখানো হয়। এগুলো ছাড়াও আমাদের কোনো স্টুডেন্ট যদি আমাদের কাছ থেকে বেসিক কমপ্লিট করে, আমরা কিন্তু তাদেরকে একটা ভালো অফারে অ্যাডভান্স কোর্স করার সুযোগ দিয়ে থাকি। আমাদের এখানে বেসিক করার জন্য টোটাল আপনার যে প্রাইসটা নেওয়া হয় কোর্স ফি, আমি অবশ্যই ভিডিওতে বলবো না, কারণ হচ্ছে এটা কোর্স ফি ওঠানামা করে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হেল্পলাইনে আপনার জেনে নিতে পারেন যে আসলে কোর্স ফি কত।
জি, প্রতি বেসে কতজন স্টুডেন্ট থাকে আপনার?
কিন্তু আমাদের হ্যাঁ আমাদের প্রত্যেক ব্যাচে মিনিমাম আপনার দুশো স্টুডেন্ট ভর্তি হয় এবং আমরা শিফট অনুযায়ী ক্লাস করাই।
দুইশো। জি
আমাদের স্টুডেন্ট যতই বেশি হোক না কেন আমাদের কোনো প্রবলেম নাই, কারণ হচ্ছে আমাদের এখানে হিউজ ট্রেনার আছে এবং প্রত্যেকটা ট্রেনার অভিজ্ঞতা সম্পন্ন এবং আমাদের পর্যাপ্ত পরিমাণ টুলস ইকুইপমেন্টস আছে।
জি,
এখন কিন্তু আপনার লাঞ্চ ব্রেক চলতেছে, আপনারা দেখতে পারেন যে লাঞ্চ ব্রেকের টাইমে অনেক স্টুডেন্ট এসে বসে আছে। এই যে প্রত্যেকটি স্টুডেন্টের সামনে টুলস ইকুইপমেন্ট সেট আপ কিন্তু আলাদা আলাদা দেওয়া আছে।
বসে আছে, রাইট।
মাইক্রোস্কোপ, I charger থেকে শুরু করে আপনার S M D rework station, D C power supply, আপনার সোল্ডারিং স্টেশন, সবগুলো কিন্তু আমরা তাদেরকে আলাদা আলাদা প্রোভাইড করি। কারণ আমরা জানি আসলে আলাদা আলাদা প্রোভাইড না করলে তাদের কাজের গতি বাড়বে না এবং তারা ভালোভাবে প্র্যাকটিস করতে পারবে না।
প্র্যাকটিস।
এবং কাজ করার জন্য যেসব টুলস ইকুইপমেন্টস ম্যাটেরিয়ালস দরকার হয় আমরা সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করি। আমাদের প্রতিষ্ঠানে থাকা অবস্থায় যত কিছু লাগবে সবগুলো কিন্তু আমরা ফ্রিতে প্রোভাইড করি। এবং একটা জিনিস জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের কিন্তু আলাদা লজিস্টিক সাপোর্ট আছে, যারা এই স্টুডেন্টদের যে কোনো জিনিস আপনার শেষ হয়ে গেলে সেটা কিন্তু সাথে সাথে প্রোভাইড করে দেয়।
খুব সুন্দর। বাংলাদেশে তো অনেক অনেক ট্রেনিং সেন্টার হয়ে গেছে, আপনারা কেন নাম্বার ওয়ান?
হ্যাঁ হ্যাঁ আমাদের সবাই এক নামে চিনে।
সবাই এক নামে চিনে আপনাদের।
যদি আপনি বলতেছেন, আমি যারা চিনে না তাদেরকে বলবো আপনারা অনলাইনে খোঁজখবর নিতে পারেন। এগুলো ছাড়াও সরাসরি আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে এসে ভিজিট করতে পারেন। আমরা কিন্তু যে কোনো স্টুডেন্টদের জন্য, স্টুডেন্ট হোক স্টুডেন্টের বাবা হোক, সবাই একসাথে কিন্তু আমাদের এখানে ফ্রি ডেমো ক্লাস করতে পারেন, আমাদের ক্লাসগুলো পর্যবেক্ষণ করতে পারেন।
জি,
যদি মনে করেন আমাদের এখানে শেখার পরিবেশ ভালো এবং আমাদের ভিডিওতে দেওয়া তথ্য সঠিক, দেন আপনি সিদ্ধান্ত নিতে পারেন আমাদের এখানে ভর্তি হওয়ার।
আচ্ছা,
এবং আমাদের হেল্পলাইনে যোগাযোগ করে আমাদের যে গাইডলাইন আছে সেটা সম্পর্কে আপনি জানতে পারেন এবং চাইলে সিট বুকিং অনলাইনে দিতে পারেন।
জি, আচ্ছা, বর্তমানে কততম ব্যাচ চলতেছে আপনাদের?
আমাদের এখন ব্যাচ থার্টি ফাইভ, এটা এখন যেটা চলতেছে সেটা হচ্ছে ব্যাচ থার্টি ফাইভ।
Thirty five.
আমাদের ব্যাচ থার্টি সিক্সের ভর্তি কার্যক্রম চলতেছে। আপনারা কেউ যদি ভর্তি হতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ভর্তি হওয়ার আগে অবশ্যই আপনি তখন আরও কয়েকটা ট্রেনিং সেন্টার ভিজিট করতে পারেন এবং আমাদের ট্রেনিং সেন্টার ভিজিট করতে পারেন, যেটা ভালো মনে হবে।
জি জি জি।
আমি ভিডিওতে যদি বলি আমারটা ভালো, আপনি নিজেই বিচার করবেন আমারটা ভালো নাকি অন্যটা ভালো।
আপনাদের এখানে থাকা খাওয়ার কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা আছে।
দেখেন, ঢাকা শহরে যদি থাকতে চান, আমরা একটা লোয়েস্ট প্রাইজে স্টুডেন্টদেরকে রাখার চেষ্টা করি, যে আসলে একদম কম খরচের মধ্যে স্টুডেন্টরা যাতে আপনার সাস্টেন করতে পারে, এখানে যে থাকতে পারে। সেজন্য আমরা ছয় থেকে সাত হাজার, সাত হাজার পাঁচশো টাকা এটার মধ্যে আমরা তাদেরকে থাকা খাওয়ার ব্যবস্থা করে থাকি।
ব্যবস্থা,
তবে কেউ যদি থাকেন যে না আমি তো এইভাবে থাকবো না, আমি ভিআইপি ভাবে থাকবো, সে চাইলে বেশি টাকা দিয়ে আমাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে, এসি নন এসি সবগুলো ব্যবস্থা রয়েছে, আপনি যে কোনোভাবে থাকতে পারেন, অথবা আপনার আত্মীয় স্বজনের বাসায় থেকেও আমাদের এখানে চাইলে কোর্স করতে পারেন।
ভিআইপি ব্যবস্থাও আছে। আচ্ছা ঠিক আছে।
কারণ আমরা কোনো হোস্টেল দিয়ে বিজনেস করি না, আমরা হোস্টেল সাপোর্টটা রেখেছি শুধুমাত্র স্টুডেন্টরা যাতে এসে আপনার এখানে থাকতে পারে, যাতে তারা ভয়ভীতি না, না কাজ করে।
জি জি। আচ্ছা আচ্ছা।
কারণ ঢাকা শহরে তো মনে করেন যেখানে সেখানে থাকা থাকা যায় না।
জি জি। আচ্ছা, কোর্সের শেষে কোনো সার্টিফিকেট কি দিচ্ছেন আপনি?
হ্যাঁ, কোর্স শেষে অবশ্যই আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে একটা সার্টিফিকেট আপনি পাবেন, যেহেতু আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে আপনি কোর্স কমপ্লিট করছেন। এগুলো ছাড়াও আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার কিন্তু এনএসডি কর্তৃক স্বীকৃত এবং এই এনএসডি হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এই অথরিটি সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে, আপনি বিশ্বের প্রায় একচল্লিশটা দেশে জব করতে পারবেন এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারেও যদি পরীক্ষা দিতে চান আমাদের এখান থেকে পরীক্ষা দিতে পারবেন।
আচ্ছা,
এবং এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য স্টুডেন্টদেরকে যাই যাই শেখানো লাগবে সবগুলো কিন্তু আমরা তাদেরকে সম্পূর্ণ ফ্রিতে শেখাবো।
পরীক্ষা দেবে। এত এত ফোন ডিসপ্লে স্টোর করে রাখছেন কি জন্য?
এটা আমাদের স্পেশাল ক্লাসরুম। এই ক্লাসরুমে স্টুডেন্টদেরকে স্পেশালি যে মোবাইলগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয় সেই মোবাইলগুলো আসলে কেমনে খুলবে এবং কি কি সতর্কতা অবলম্বন করবে সেই বিষয়ে তাদেরকে শেখানো হয় এবং স্পেশালি তাদেরকে এই ফোনগুলো সরাসরি দেওয়া হয় এবং তারা নষ্ট ফোন দিয়ে তারা কেমনে ভালো করবে এবং ভালো করার জন্য যেসব ইনটেক ডিসপ্লে দেখেন, আমরা ইনটেক ডিসপ্লে, টাচ ডিসপ্লেগুলো তাদেরকে দিয়ে দিই এবং তারা ফোন রিপেয়ার করে, হ্যাঁ না এখানে নষ্ট ফোন তাদেরকে দিব, তারা আমাদেরকে ঠিক করে, আমরা ঠিক করার জন্য যা যা পার্টস দেওয়া লাগে সবগুলো দিব, তারা আমাদেরকে ঠিক করে আমাদেরকে বুঝাই দিবে।
আচ্ছা। জি জি। আচ্ছা, ফোনগুলো তো দামি দামি অনেক। আচ্ছা, ঠিক করে। আচ্ছা। জি জি। আচ্ছা, মানে অ্যাক্সেসরি যা যা প্রয়োজন সকল কিছুই কি থাকবে সামনে
কাস্টমার কাছ থেকে হ্যাঁ সব কিছু আমরা সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করি এবং এগুলো শেখার জন্য কোনো এক্সট্রা পেমেন্ট করতে হয় না।
শেখার জন্য? জি জি।
এগুলো ছাড়াও আমাদের এখানে পিছনে স্মার্ট বোর্ড রয়েছে। এই স্মার্ট বোর্ডের মধ্যে আমরা যত পেইড টুলসগুলো আছে, যেমন বর্নিও স্কেমেটিক্স, এগুলো কিনে নিতে হয়, তারপর হচ্ছে আনলক টুলস কিনে নিতে হয় এবং বিভিন্ন টুলস আপনার কিনে নিতে হয়।
স্মার্ট বোর্ড। আচ্ছা। জি। আচ্ছা,
এগুলো সবগুলো আমরা এখানে ইনস্টল করে রাখি, সাবস্ক্রাইব করে রাখি তাদের জন্য।
স্টুডেন্টদের জন্য একদম ফ্রি
তারা যে কোনো সময় আসলে যে কোনো স্টুডেন্ট এখানে চাইলে নিজেরা কাজ করতে পারে,
কাজ করতে পারবেন, এক্সপার্ট হয়ে এখান থেকে বের হতে হবে।
এক্সপার্ট হয়ে বের হতে পারবে।
স্যার, আপনি বলছিলেন যে স্টুডেন্ট এন্ড গার্জেনের জন্য একটি স্পেশাল ফেসিলিটিস রাখছেন।
স্টুডেন্টের সাথে যদি স্টুডেন্টের বাবা, চাচা, খালু কেউ চলে আসে, তারাও কিন্তু চাইলে আমাদের এখানে ক্লাস করতে পারবে। তারা তাদের সন্তানকে আসলে কোন জায়গায় ভর্তি করাচ্ছে এবং কেমন শেখাচ্ছে সেগুলো অবজার্ভ করতে পারবে।
জি জি।
পর্যবেক্ষণ করে যদি মনে করে যে আমরা তাদেরকে শিখাইতে পারবো, দেন আমাদের এখানে অ্যাডমিশন নিতে পারে।
জি জি। মানে ফ্রি ক্লাসের ব্যবস্থা আছে?
সম্পূর্ণ ফ্রিতে ফ্রি ক্লাসের ব্যবস্থা হচ্ছে। ভর্তি হওয়ার আগে ভর্তি হওয়ার আগে যাচাই করুন, ভর্তি হওয়ার পরে কান্নাকাটি করে কোনো লাভ নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাচাই বাছাই করতে পারবেন, আপনি চাইলে ক্লাস করতে পারবেন, ল্যাব ক্লাস দেখতে পারবেন, সকল কিছু।
হ্যাঁ অবশ্যই করতে পারবেন।
অ্যাডভান্সে যারা ভর্তি হতে চাচ্ছে, আপনাদের তো দুইটা অপশন আছে, একটা হচ্ছে বেসিক, একটা হচ্ছে অ্যাডভান্স, দুইটা অপশনই আছে না?
আপনি অন্যান্য ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন, সেখানেও যাচাই করেন, আমাদের এখানেও যাচাই করেন। জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, কত দিনের কোর্স?
আমাদের কোর্স হচ্ছে টোটাল যে বেসিক কোর্সটা সেটা টোটাল তিন মাসের কোর্স এবং যে অ্যাডভান্স কোর্সটা সেটা হচ্ছে পুরাতন টেকনিশিয়ানদের জন্য অথবা যারা বেসিক জানা আছে তাদের জন্য, সেটা হচ্ছে এক মাসের একটা কোর্স।
তিন মাস।